আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আছি হাঁসাইগাড়ী বিলের কেন্দ্রে বা মাঝ বরাবর। ছেলেপেলে ব্রিজ থেকে লাফ দিয়ে গোসল করছে। এ যে কি আনন্দ বলে বোঝানো যাবে না। চলেন সামনের দিকে এগোনো যাক। মানুষের অনেক ভিড়। ব্রিজ থেকে সামনে পানির দিকে তাকালে মন ভরে যায়। কি অপরূপ দৃশ্য! দুই পাশে দোকান, বিভিন্ন ধরনের মাখা, ফুচকা, চটপটি, বাদাম, নানান রকমের বাঙালি খাবার এখানে পাওয়া যায়। অনেক লোকজন আসছে। বর্তমানে নতুন নতুন দোকান তৈরি হচ্ছে। এখান থেকে আপনারা নৌকা ভাড়া করতে পারেন। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। সত্যি কথা বলতে এখানে আসলে যে কারো মন ভালো হতে বাধ্য। সামনে মেঘের দিকে তাকালে নিঃসন্দেহে আপনার ভালো লাগবে। সামনে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা নৌকো বিভিন্ন দামের ভাড়া করতে পারেন। চারিদিকে আকাশটা দেখলে সত্যি মনটা ভরে যায়। রাস্তার দুই ধারে গাছ, সবুজে ঘেরা গাছ, একটু পর পর দোকান, বিভিন্ন ধরনের খাবার। আপনি এখানে আসলে আসলে মানে মনটা সত্যি ভরে যাবে। এদের সামনে দেখতে পাচ্ছেন ছেলেপেলে ছবি ওঠাচ্ছে, বাইক নিয়ে আসতেছে। আর পানির এই যে সামনের দৃশ্যগুলো দেখলে মন চাবে আপনি সারাদিন এখানে থেকে যেতে চাইবেন, এতটা সুন্দর দৃশ্য। এই গাছের নিচে আপনাদের নিশ্চিন্তে ভালো লাগবে। তবে বৃষ্টির সময় এখানে আরো অনেক ভালো লাগে। বৃষ্টির দৃশ্যটা নদীর মধ্যে অনেক উপভোগযোগ্য। ছেলেপেলে আনন্দ করতেছে, বাইক নিয়ে যাচ্ছে, জোরে জোরে গাড়ি চালাচ্ছে। মানে তাদের ভিতর আসলে কোনো দুঃখ নাই। এখানে আসলে আসলে কোনো মানুষের মনে দুঃখ থাকা কথা না। জায়গাটা এত সুন্দর, সবুজে ঘেরা। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে ভাইরাল একটা গাছ। এখানে অনেকগুলো ভাইরাল গাছ আছে। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এখানে কয়টা ভাইরাল গাছ আছে। রাস্তাটা পাকা, দুই সাইডে এত সুন্দর করে বাঁধানো হয়েছে রাস্তা, মানে মনে হবে যে আমরা বাইরের কোনো একটা দেশে আছি। সামনে বাইক নিয়ে আস্তে আস্তে একটু একটু করে এগোবেন, শরীরে ঠান্ডা বাতাস লাগবে আর মনটা অবশ্যই আপনার উড়ু উড়ু করবে। এখানে 3-4 জায়গায় নৌকা পাওয়া যায়, তার মধ্যে এটা হচ্ছে প্রথম। মানে এখান থেকে নৌকা আপনি অবশ্যই ভাড়া একটু বেশি নেবে। আপনারা এখানে 3-4 জায়গায় নৌকা পাবেন, আপনারা দাম দর করে নেবেন। তবে আমার উচিত বা আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি যে আপনারা বিলের একেবারে শেষ প্রান্তে যে নৌকার ঘাটটা আছে সেখান থেকে নৌকা ভাড়া করবেন। ওখান থেকে আপনারা নৌকার ভাড়া অবশ্যই কম পাবেন। এখানে একটু পর পর দোকান আর নৌকা আর এই অজস্র জলরাশি যার কোনো সীমা নেই, এক অপরূপ সৌন্দর্য। সবাই একটু পরপর জায়গায় বাইক দাঁড় করিয়ে বসে থেকে ছবি উঠাচ্ছে এবং হাঁসাইগাড়ী বিলের সৌন্দর্যটা উপভোগ করতেছে। এই যে কি সুন্দর একটা জায়গা, মনোমুগ্ধকর জায়গা, এটা আসলে আপনার ছবিতে বা ভিডিওতে বর্ণনা করে বোঝানো যাবে না। আপনাদের অবশ্যই এখানে ঘুরতে আসতে হবে, তবে অবশ্যই সেটা বৃষ্টি মৌসুমে অবশ্যই আসতে হবে। ভালো আপনাদের লাগবে, এটা আপনার মানে 100% শিওর থাকেন। সামনের আকাশ একটু দেখেন, আকাশের নিচে যে পানির জলরাশি এবং কিছু কিছু জায়গায় সবুজ ঘাস। সামনে গরু দেখতে পাচ্ছেন, এখানে দুইটা ছেলে গরু নিয়ে আসছে। এখানে অনেকগুলো গরু আছে, মানে সাইড দিয়ে গরুগুলো ঘাস খাচ্ছে। এবং আমরা যদি সামনের দিকে যাই, মানে হাঁসাইগাড়ী বিলের প্রথম দিকে ঢুকতেই যে জায়গাটা আছে ওখানে অবশ্য পানি নাই, কিন্তু সাইডে অনেক সুন্দর জায়গা আছে বসে থাকার মতো। এখনো অবশ্য পানি ফুল হয় নাই, পানি বেশি হলে আরো ভালো লাগবে। তো আপনাদেরকে ধন্যবাদ, আপনারা অবশ্যই এখানে আসবেন, জায়গাটা উপভোগ করবেন। নিঃসন্দেহে এখানে আসলে আপনার খারাপ মন অবভিয়াসলি এখানে আসলে আপনার ভালো হয়ে যাবে। এখানে একটা মানে যে বাতাসের যে স্নিগ্ধতা, এটা আপনার শরীরে লাগলে আপনার মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন। সামনের ভিডিওর জন্য আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।